সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তে আমি কিন্তু প্রতিদিন comedy ভিডিও করি, আপনারা সবাই হাসেন, কিন্তু আজকে যে ভিডিওটা আমি করতে এখানে এসেছি কিন্তু একদম হাসার ভিডিও নয়, হয়তো আপনাদের দেখলে চোখে জল এসে পড়বে। তাই আপনাদের দেরি না করে আমি সেই জায়গাতে নিয়ে যাচ্ছি, চলে এসো। হুম, চলে আসতে থাকো। এই যে দেখতে পাচ্ছেন সেই বাড়িটা, তা আমার পিছনে কিন্তু এরকম অনেক লোক আছে, আমি আসছি। এই যে বাড়িটা, বাড়ির অবস্থাটা দেখতে পাচ্ছেন, কিরকম অসহায় একজন মানুষ হতে পারে। আজকালের দিনেও যে এরকম অসহায় হয়, কিন্তু সেটা কিন্তু সবাই জানেন যে এইরকম দিনেও অসহায় হওয়া যায় না। এটা একটা ঘর, এটা একটা কিন্তু ঘর, আর এই ঘরের মধ্যেই কিন্তু একজন সুন্দর শিশু, ফুটফুটে শিশু, যার নাকি মা নেই, মা ছেড়ে চলে গিয়েছেন, বাপ একদম পাগলের মতো, কিন্তু এই ঘরের মধ্যে বসবাস করেন। বাপটা সারাদিন বাসায় থাকে না, কিন্তু ছোট্ট একদম শিশু এই ঘরের মধ্যেই থাকে, সারাটা দিন ঘরের মধ্যে থাকে। সে এক বেলা খায়, এক বেলা খায় না, হয়তো খেতে পারে, খেতে পারে না। আশপাশে যেরকম হৃদয়জন ব্যক্তি আছে, তারা কিন্তু কিছু কিছু সহায় করে এই বাচ্চাটাকে দেয়। কিন্তু আজকাল যদি বাচ্চাটা যদি ভালো একজন ফ্যামিলির মধ্যে হয়তো জন্মগ্রহণ করতো, অবশ্যই বাচ্চাটারও কিন্তু দিন ভালো কাটতো। হয়তো বাচ্চাটার সমান বয়সী যারা আছে, হয়তো তারা অনেক খেলাধুলা করে, খাওয়া দাওয়া করে, ভালো ভালো পোশাক পরে, কিন্তু এইখানে যে বাচ্চাটা পরিবেশে আছে, কিন্তু কখনো ভালো ভালো পোশাক এবং খাবার হয়তো কোনোদিন চোখেই দেখেনি। তাই আমি দেরি না করে বাচ্চাটার কাছে নিয়ে গেছি, দেখি বাচ্চাটা ঘরে আছে কিনা। আসতে থাকো, দেখতে থাকো, এটা ঘরের পরিবেশ। আছে কেউ ঘরে? আছিস বুনু? এই যে দেখতে পাচ্ছ এখানে ছোট্ট বুনুটা আছে। এই যে দেখতে পাচ্ছ বুনুটার পাশেই কিন্তু গরুর জন্য ঘাস রাখা হয়েছে, গরুর জন্য ঘাস। আর এই যে এটা কিন্তু বিছানা, বিছানার পরিবেশটা তোমরা সবাই দেখতে পাচ্ছ। এটা বিছানা বলতে মানে কিছু বলা যায় না, চোখে পানি আসে আমার, হয়তো আপনাদেরও চোখে পানি আসবে এরকম দেখলে। কিন্তু এদিকে আসো বুনু, তোমার নাম কি? লিপিকা। রান্না বান্না করছো? কি রান্না করছিলে?
আলুর ঝোল।
চলো তো একটু দেখাও কি রান্না করছো। তো দেখতে থাকো, ছোট্ট বুনুটা হয়তো কি খায় কি না খায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ এটা পরিবেশ, রান্নার পরিবেশ, শুধু ভাত, শুধু খালি ভাত, খালি ভাত আছে শুধু। কিন্তু এই যে দেখো এখানে কিন্তু সকালবেলা হয়তো কি বানাইছে, বানায় নাই, কিচ্ছু নেই। বুনু হয়তো এখনো সকালে যে খেয়েছে, দুপুরে খাওয়াটা হয়নি। বুনু তুমি দুপুরে খাইছো? খাইছো তো? হ্যাঁ, চলো ওইদিকে চলো। হ্যাঁ দেখতে পারতেছো এই যে বুনুর পাশেই কিন্তু এখানে কিন্তু এই যে বিছানা, বিছানাটা দেখতেছো, বিছানার পাশে এখানে গরু, গরু রাখে।
তো মানুষ আর গরু যদি এক ঘরে আজকের দিনেও যদি বসবাস করে, মানুষ আর গরু যদি আজকের দিনেও বসবাস করে, লজ্জা হয় আমাদের সবার যে আমরা পাশে থেকেও এরকম ছোট্ট একজন শিশুর যার নাকি মা নেই, কেন আমরা কি পারি না যে বুনুটার পাশে থাকতে? সবাই কি পারে না বুনুটার একটু পাশে থাকতে? একটু ছোট মোটো হয়তো যদি কিছু একটা পেপার দিয়ে ওখানে যদি গরুর জন্য থাকার একটা ব্যবস্থা করা হয়, ঘরের পরিবেশটা যদি একটু সুন্দর করা হয়, আমার বুনুটাও হয়তো অল্প সুখেই দিন কাটাতে পারবে। কিন্তু এই যে গরুটার থাকে এখানে, হয়তো গরুটা যখন মশা কামড়ায়, গরুটা চোনায় লাদায়, কিন্তু হয়তো বিছানার মধ্যেও চলে যায়, খুব দুঃখ হচ্ছে। বলো তোমার মা কও কও,
জানি না।
মার কথা এখনো জানে না। শিশু, যখন শিশু ছিলেন তখনই মা ফেলে কোথায় চলে গিয়েছেন। বাপটাও কিন্তু একদম উন্মুক্ত হইতে পাগল বলতেই বলে। তোমার বাবা কোথায়?
কামে গেছে।
বাবা কাজ করে, দিন হাজিরা করে। এরকম একটা ছোট্ট ফুটফুটে শিশুকে এই ঘরের মধ্যে এই পরিবেশে রেখে বাবা কাজ করে, পেটের দুঃখে কাজ করতেই হবে। কিন্তু রান্নাবাড়া রান্নাবাড়া কে করে?
বাবা।
রান্নাবাড়া তোমার বাবা করে? তুমিও কি রান্নাবাড়া করো?
হ।
এটাও রান্নাবাড়া করে। যেই বয়সে খেলাধুলার কথা, যে বয়সে সবাই খেলা করছে একসঙ্গে, হয়তো বন্ধুদের সঙ্গে বান্ধবীদের সঙ্গে খেলবে, স্কুলে যাবে, সেই বয়সে রান্নাবাড়া সংসারের ভার এই বুনু হাতে তুলে নিয়েছেন। বুনু স্কুলে যাও?
হ।
কোন ক্লাসে পড়ো?
ভাইবে।
বুনু ফাইভে পড়ছে। এই ফাইভে পড়ছে, ফাইভে পড়া বুনুটা আমার এখানে ঘরের মধ্যে কোন পরিবেশে থাকে, কত দূর এগিয়ে যাবে? লজ্জা হয় এরকম সমাজে আমরা বসবাস করি, এরকম সমাজে আমরাও যে এখনো বসবাস করি। একটু সরকারের দৃষ্টি হওয়া উচিত। এখানে যারা এই, এটা জায়গাটার নাম কি বুনু?
যারা করি।
জারাগুড়ি। এটা জামদহার পাশে জারাগুড়ি। জারাগুড়ি যদি কেউ হৃদয়বান ব্যক্তি থাকে, হয়তো মেম্বার প্রেসিডেন্ট কেউ যদি এখানে আছে, সেই মেম্বার প্রেসিডেন্টকে একটু অনুরোধ করে আমার তরফ থেকে বলছি, এই ছোট্ট বুনুটাকে একটু দৃষ্টি চোখে দেখবেন। কেন ম্যানেজার প্রেসিডেন্ট যা আছে, মেম্বার আছে, তারা একটু হৃদয় করে, হৃদয় খুলে তারা একটু বুনুটাকে একটু সুন্দর চোখে দেখো, এই বুনুটাকেও সুন্দর জীবন দাও যেন বুনুটা কাটাতে পারে। এও তো একজন মানুষ। আমি এখানে যারা দু একজন আমি বয়স্ক লোককে দেখতে পারছি, আমি তার কাছ থেকে কিছু, স্থানীয় লোকের কাছ থেকে কিছু শুনতে চাই। দাদা, এই ছোট বাচ্চাটা কি ঘরে একা থাকে?
নাই, একলা, মাও নাই, বাচ্চা নাই, মা এ বাপ নাই, একলাই থাকে। কষ্ট কষ্ট করে তো, বহুত কষ্ট করে, কষ্ট করে
খুব কষ্ট করে তাই না? ও, রান্না বাড়া এই মেয়েটাই করে?
মেয়েটা করে।
ও, তাই আরেকজন আমার এখানে দিদি আছে, আমি দিদির কাছ থেকে জিজ্ঞেস করবো কিছু, এই মেয়েটা কত কষ্ট করে। দিদি কিরকম কষ্ট করে?
কষ্ট তো করে, নিজে নিজে রান্দা খায়, বাবা কামে জায়গা।
নিজে নিজে রান্না বাড়া করে, বাবা কাজ করে। তো এই মেয়েটা যদি নিজে নিজে এখন রান্না বাড়া করে, দেখো কত ছোট মেয়ে, দেখে কিন্তু হয়তো চোখে জল আসে, হয়তো
মাটা মাটা গেছে, মাটা গেছে গেছে
মাটা চলে গেছে, তাই তো?
মনে নাই, মনে নাই, পলে গেছে।
কতদিন হচ্ছে?
ছয় মাস হলো,
আট না আট মাস নয় মাস।
ছয় মাস হলো, ছয় মাস ছোট এই বাচ্চাটা বাবারে রান্না বাড়া খাওয়ায়।
ও কতটুক ছিল তখন? একজন মা কিভাবে পারে এই সন্তানকে ছেড়ে চলে যেতে?
কি ব্যাপার আমি জানি না। হয়তো যদিও মাটার এখান থেকে কোনো থাকার পরিবেশ ছিল না, মাটা চলেই যাবে, কেন মাটা কি পারতো না এই ছোট্ট আমার বোনটাকে সঙ্গে করে নিয়ে যেতে?
হ্যাঁ
একজন মা কিন্তু পারে, একজন মা কিন্তু তিনজন চারজন পোলাপানেও কাজ করে মানুষ করতে পারে। আর এই বোনটার কি দোষ ছিল এমন যে সেই মা চলে গিয়েছে, এই বোনটাকে এই ঘরের মধ্যে ছেলে ছেড়ে চলে গিয়েছে। বোনু এখানে এখানে থাকো তুমি না?
হ্যাঁ
তা আমি দেখাই একজন দাদা, সবাইকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু শীত পড়লে কম্বলের মধ্যে থাকি, কম্বলের মধ্যে থাকি। এই দেখো, এটা দেখতে পাচ্ছ, এটা কম্বল নাকি না কেথা?
আসল কি নাই?
আজকালের দিনে যদি এরকম সমাজের মধ্যে যদি কোনো সন্তান যদি মাটির মধ্যে বিছানা করে এই চিরা কম্বলে যদি রাত কাটাতে হয়, আমরা কোন সমাজে বসবাস করতেছি ভাই? কোন সমাজে বসবাস করি জানি না। এটা কিন্তু আসাম রাজ্য। তা আসাম রাজ্যের মধ্যে আমাদের কি একজন হৃদয়বান হৃদয়বান ব্যক্তিত্ব বনুকে একটু পাশে দাঁড়াবে? তো এমন কোন যদি বন্ধু থাকো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে বসো তুমি। একজন যদি বন্ধু বান্ধবী, আমার ভিডিও তো হয়তো সবাই দেখো, সবাই কিন্তু হাসো, কিন্তু আজকের ভিডিওটা আমি কোনো হাসার জন্য করতেছি না যে তোমরা হাসো, হয়তো তোমাদের চোখে জল আসবে। দেখো ঘরের মধ্যে একটা চৌকি নেই, এটা বিছানা নাকি? আমরা কিন্তু যদি একটা গাছতলাও বসি, এর থেকে ভালো করে বসি। এটা কিন্তু বিছানা বলা চলে চলে না, তো এটা বিছানা। এই পরিবেশ, আমার চোখে জল আসছে গাইস, খুব খারাপ লাগছে ভিডিওটা দেখে, হাসা আমি পাচ্ছি না। যে বুনুকে যদি একজন একটা ভালো চৌকি দেই, ভালো একটা কম্বল দেই, কেন সেও তো মানুষ, মানুষই, আমরা সবাই মানুষের পাশে দাঁড়াই, ঠিক আছে? তো বুনুকে একটা চৌকি দাও। তো আমার এই ভিডিওটা যে যে দেখতেছো, দেশ বিদেশ, আসাম থেকে কলকাতা হোক, হয়তো প্রবাস দেশে হোক, যে যে প্রবাসে আছো ভাই বোন, এই ছোট্ট বোনটার জন্য একটু একটু সহায় করো তোমরা, সবাই পাশে এসো, সবাই একটু সহায় করো। আর আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি বোনের অ্যাকাউন্ট নাম্বার। কেউ যদি থাকো হৃদয়বান ব্যক্তি, দশ টাকা বিশ টাকা নয়, এক টাকা দুই টাকা করে হোক, হৃদয়বান ব্যক্তি হৃদয় খুলে এই বোনটাকে একটু সহায় করো, ঠিক আছে? আমি অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি। বোন তোমার কিরকম লাগছে এখন? এই যে তোমার জন্য আমি একটা ঝুস এনেছি, এই যে ঝুসটা, এটা তুমি খাবা, ঠিক আছে? ধরো হাতে নাও ঝুসটা, হাতে নাও, হাতে নাও ঝুসটা, খাবা। মায়া লাগে, খুব মায়া লাগে, আমার কিন্তু খুব মায়া লাগছে, কিন্তু হয়তো বুক ফেটে যাচ্ছে আমার, চোখে কিন্তু জল আসতেছে না। কিন্তু আরেকজন বয়স্ক লোক আছে, দিদি এদিকে আসেন তো, আপনার সঙ্গে একটু কথা বলি। এদিকে এদিকে আসেন, কোনো অসুবিধা নেই, এদিকে আসেন। তো এই যে আমার পাশে একজন ঠাকুমা আছে, ঠাকুমা এই জায়গায় বসো। এটা কি বিছানা বলা চলে?
না, কি দুঃখ দরিদ্র, হাজিরা কাম করে খায়, একদিন কাজ করতে পারে একদিন করতে পারে না, এই বাচ্চারা নিয়ে চলে করে খায়। ওই দিকে মাইসের গরু পালে, এই জায়গায় গরু রাখে, এই জায়গায় মাটিতে থাকে, সে দুঃখিত মানুষ।
গরুটাও কিন্তু নিজের গরু নয়, নিজস্ব না, অন্যের গরু এনে পালছে, লালন পালন করছে।
না, মাইসের গরু পালে, মাইসের গরু পালে কিছুই না, ছাগল বাবা গরু বাছুর কিছুই নেই।
সংসার বলতে কিছু নেই। হয়তো সরকার একটা ঘর দিয়েছে, সরকারি ঘর তাই না?
হ্যাঁ, সরকারি তো শুনলে না, পায় নাই তো।
সরকারি ঘর শুলো না পায় নাই, হয়তো ঘরে এক সাইড আছে এক সাইডে নেই। এই যে দেখাচ্ছি, এদিকে দেখো কিন্তু একটা পর্দা টানা থাকে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখানে একটা পর্দা টানা থাকে, কোনো খিড়কি নেই, দরজা নেই। আমরা কিন্তু যখন ঘরের মধ্যে শুই চতুর্দিকে কিন্তু খিড়কি দরজা মেরেও কিন্তু আমাদের ভয় লাগে, কিন্তু এই বাচ্চাটা কিভাবে থাকে জানি না। তাই আমি তাই আমার ভিডিওটা যে যে দেখছো কোথার থেকে, দেশ বিদেশ থেকে, আমার এই ছোট্ট বোনকে একটু মন খুলে তোমরা একটু সহায় করো।